Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করব বকফুলের বড়া। আর এই সময় এখন বাজারে প্রচুর পরিমাণে বকফুল, কুমড়ো ফুল, তারপর সর্ষে ফুল, অনেক ধরনের ফুল পাওয়া যায়। আর গরম ভাতের সঙ্গে শীতের দিনে এইরকম বড়া কিন্তু অসাধারণ লাগে। সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। বকফুল দিয়ে আজকে বানাবো বকফুলের একটি রেসিপি, বকফুলের মুচমুচে বড়া। প্রথমেই বকফুলগুলোকে নিয়েছি আর ভালো করে বেছে নেব। বকফুলগুলোকে বাছার জন্য এই যে ভেতরে যে এইটা রয়েছে এটাকে ফেলে দেব, এটাকে কেটে দিলাম। আর পেছনের দিকের এইটাকেও হালকা করে ছাড়িয়ে নেব। এইভাবেই কিন্তু পুরো বকফুলগুলোকে পরিষ্কার করে নেব। ঠিক একই রকমভাবে বাকি ফুলগুলোকেও আমি এরকমভাবে ছাড়িয়ে ভেতর থেকে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবেই সবকটাকে করে নেব। একই রকমভাবে সবকটা ফুলকেই আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি এই ভেতরের লম্বা এই ডাঁটিটাকে নিয়ে এবারে একটা ঝুড়ির মধ্যে নিয়ে নেব। নিয়ে একটু হালকা করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব, কারণ অনেক সময় এর মধ্যে পোকা থাকে। একটু জল দিয়ে ধুয়ে নিলে পোকাগুলো ভেতর থেকে বেরিয়ে আসবে। ফুলগুলোকে খুব ভালো করে ধুয়ে আবার ঝুড়ির মধ্যেই দিয়ে দিয়েছি যাতে জলটা ঝরে যায়। এদিকে একটা পাত্র নিয়ে নিয়েছি আর পাত্রটার মধ্যে একটা ব্যাটার রেডি করব। সেই জন্য এখানে আমি 2 থেকে 3 চামচ মতো চালের গুঁড়ো নিলাম। আর চালের গুঁড়োর পরিমাণটা একটু বেশি দেব, কারণ চালের গুঁড়োটায় অনেক বেশি মুচমুচে হবে। সাথে দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য বেসন। বেসনটা দিলে খুব ভালো বাইন্ডিংটা হয়, সেই জন্য বেসনটা এখানে ইউজ করলাম। বেসনের পরিমাণ চালের গুঁড়োর অর্ধেক। সাথে দিয়ে দিচ্ছি কালো জিরে। রঙের জন্য দিচ্ছি সামান্য একটি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সাথে দেব ধনে পাতা আর কাঁচা লঙ্কা। প্রথমে একটা বড় সাইজের কাঁচা লঙ্কা নিয়েছি আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে একদম ছোট ছোট করে কেটে নেব। অনেকটা বড় কাঁচা লঙ্কাটা, তাই একটাই কাঁচা লঙ্কা দেব।
এবারে ধনে পাতাটাকেও খুব ফাইন করে কুচিয়ে নেব। এই সব কিছু দিয়ে ব্যাটার রেডি করলে যে কোনো বড়াই কিন্তু অনেক বেশি টেস্টি লাগে। ধনে পাতার পরিমাণটা একটু বেশি দিয়েছি আর খেতে অনেকটা বেশি ভালো লাগবে। একদম পুরো ফাইন করে কেটে নিলাম ধনে পাতাটা, এটাকেও পুরো ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এই ব্যাটারটা গোলানোর জন্য এর মধ্যে অল্প অল্প করে জল দেব আর এটাকে একটু ঘন করেই রেডি করব। অনেকটা বেশি পাতলা করব না, পাতলা করলে ভালো হবে না, একটু ঘন করেই ব্যাটারটাকে রেডি করব। ব্যাটারটা এইরকম ঘন করে রেডি করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টেবিল চামচ খাবার সোডা। খাবার সোডাটা দিলে অনেক বেশি মুচমুচে হয়, সেই জন্য একটু খাবার সোডাটা দিয়ে দিলাম। ব্যাটারটা কিন্তু ঠিক এই রকম হয়েছে, অনেকটা বেশি পাতলা করিনি। আর ভাজার সময়ই কিন্তু খাবার সোডাটা দিতে হবে, অনেক আগে দিলে কিন্তু তিতো হয়ে যাবে। এবারে ব্যাটারের মধ্যে একটা করে ফুল দেব আর ভাজবো। এইদিকে একটা কড়াই আগে থেকেই গরম বসিয়ে দিয়েছি আর কড়াইতে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। এবারে এটাকে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। একই রকমভাবে বাকিগুলোকেও পরপরভাবে ছেড়ে দেব। এইরকমভাবেই কিন্তু সবগুলোকে আমি রেডি করে ফেলব। ভাজার সময় অবশ্যই গ্যাসের আঁচটাকে কিন্তু লোতে দিয়েই করব, নাহলে বেশি পুড়ে যাবে। এইরকমভাবে কিন্তু উল্টে পাল্টে পুরোটাকেই ভেজে নিচ্ছি। এইরকম বড়াতে যদি ব্যাটারটা একটু ঘন হয় তাহলে কিন্তু বড়া অনেক বেশি টেস্টি হয়।
আর মোটা মোটাও হয় বড়াগুলো। গরম ভাতে ডালের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে বকফুলের বড়া, কুমড়ো ফুলের বড়া, সর্ষে ফুলের বড়া। এখন কিন্তু এইগুলো বাজারে অনেক পাওয়া যায়, আর এই সময়ই এইসব খেতেও অনেক বেশি ভালো লাগে। এইভাবে একটু কড়মড়ে করে ভেজেই কিন্তু আমি কড়াই থেকে তুলে নিচ্ছি।
তৈরি হয়ে গেছে অসাধারণ টেস্টের বকফুলের বড়া। তৈরি হওয়া বড়াগুলো একবার আমি দেখাচ্ছি যে কতটা ক্রিস্পি হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। যেহেতু চালের গুঁড়ো আর সামান্য একটু বেসন দিয়ে তৈরি, সেই জন্য কিন্তু এতটা ভালো হয়েছে। আওয়াজটা শুধু একবার শুনে নাও। আর অনেক বেশি দারুণও হয়েছে খেতে। এইভাবে কিন্তু সকলে ট্রাই করো। দারুণ স্বাদের এই রেসিপি সকলে একবার হলেও এই রকমভাবে ট্রাই করো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.